ডায়মন্ড হারবারের তিন শিশু প্রতিভা আন্তর্জাতিক যোগাসনের মঞ্চে, স্বপ্ন পূরণের পথে বাধা অর্থ সংকট। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার মহকুমার তিন শিশু প্রতিভা মালয়েশিয়ায় আয়োজিত এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতা দু হাজার পঁচিশে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করতে নির্বাচিত হয়েছে। তাদের নাম আজ গর্বের আলোয় ভাসলেও পরিবারের আর্থিক সংকট হয়ে দাঁড়িয়েছে স্বপ্ন পূরণের সবচেয়ে বড় অন্তরায়।
খুবই ভালো লাগছে, ছোট ছোট বাচ্চারা যে এত কঠোর পরিশ্রম করে এই জায়গায় পৌঁছেছে, তার জন্য তো স্যার বলো বা আমি বলো খুবই আনন্দিত। ভবিষ্যতে চেষ্টা করবো যাতে ওরা আরও অনেক দূর এগিয়ে যায়। ওদের তো সপ্তাহে একটা ক্লাস থাকেই, তাছাড়া ওদের স্পেশাল ক্লাসও করা হয়। যখন ওরা কোনো প্রতিযোগিতায় চান্স পায় তখন ওদেরকে নিয়ে স্পেশাল ক্লাসেও অনেকটা সময় দিতে হয়।
উস্তির চকদেবু ঘোষ এলাকার নবম শ্রেণীর ছাত্র অভিক হালদার, মগরাহাটের আমরাতলার চতুর্থ শ্রেণীর ছাত্রী আরাধ্যা ভৌমিক এবং ফলতার হাসিম নগরের তৃতীয় শ্রেণীর ছাত্র মেঘাদ্রি ঝুলকি তিনজনই সম্প্রতি কেরালার রাজীব গান্ধী স্টেডিয়ামে আয়োজিত ওয়ার্ল্ড ফিটনেস ফেডারেশন যোগাসন স্পোর্টস জাতীয় প্রতিযোগিতা দু হাজার পঁচিশে দুর্দান্ত সাফল্য অর্জন করেছে।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
খুবই ভালো লাগছে। ও যে ছোটো থেকে এত বড় হলো, গোল্ড মেডেলিস্ট এই তো পেয়ে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ। কিন্তু ওই আর্থিক সমস্যার জন্যে একটু প্রবলেম হচ্ছে, যাতে মানে টাকা পয়সার দরকার তো, প্রচুর খরচা, ওই জন্যে একটু অসুবিধা হচ্ছে।
এর মধ্যে মেঘাদ্রি ঝুলকি স্বর্ণপদক জয় করে সবার নজর কাড়ে। আরাধ্যা ভৌমিক নামেই নদিয়ায় স্টেট লেভেল প্রতিযোগিতায় সোনার পদক পেয়েছিল। অভিক হালদারও তার অসাধারণ পারফরমেন্সের বিচারকদের মন জয় করেছে। তিনজনই শিরাকোল এলাকার প্রশিক্ষক সুজিত কুমার মণ্ডলের কাছেই নিয়মিত প্রশিক্ষণ নিচ্ছে। প্রশিক্ষক বলেন, এই শিশু প্রতিভাগুলো একদিনের দেশের নাম উজ্জ্বল করবে, কিন্তু অর্থ সংকট ওদের স্বপ্নকে থামিয়ে দিতে পারে, সেটাই সবচেয়ে বড় ভয়। পরিবারগুলির আর্থিক অবস্থা খুবই সাধারণ। মেঘাদ্রির বাবা বেসরকারি কোম্পানিতে কর্মরত, আরাধ্যার বাবা সিভিক পুলিশে, আর অভিকের বাবার একটি ছোট্ট ব্যবসা আছে। আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে বিদেশ যাত্রার যে ব্যয় প্রয়োজন তা যোগানো এই পরিবারগুলির পক্ষে প্রায় অসম্ভব।
অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার স্টুডেন্টদের নিয়ে আমি বড় জায়গায় যাব, তা সেই সুযোগটা এবছর আমি পেয়েছিলাম। জুলাই মাসের পাঁচ তারিখ আর ছ তারিখ নবদ্বীপে স্টেট লেভেল কম্পিটিশান হয়। সেখানে আমার ছজন কি সাতজন স্টুডেন্ট পার্টিসিপেট করেছিল। তার মধ্যে এই তিনজন স্টুডেন্ট মেঘাদ্রি, অভিক এবং আরাধ্যা, এরা তিনজনই জাতীয় স্তরে খেলার সুযোগ পায় এবং সেখান থেকে ওরা ভালো পারফরমেন্স করে তিনজনই ওরা ইন্টারন্যাশনাল, যেটা মালয়েশিয়ায় হবে সম্ভবত তেরো তারিখ আর ষোলো তারিখ অক্টোবরের তেরো থেকে ষোলো, ওখানে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে ওরা। খুব ভালো পারফরমেন্স, এতে আমি খুবই খুশি, আমার কাছে গর্বের বিষয়। তার সঙ্গেও এই আন্তর্জাতিক লেভেলে মানে অংশগ্রহণ করার জন্য প্রচুর পরিমাণে খরচার একটা ব্যাপার থাকে। এবার আর্থিক দিক দিয়ে সবাই সচ্ছল ব্যাপার নয়, সেই জন্য আমি অনেক জায়গায় চেষ্টা করছি যে কোথা থেকে কোনো অনুদান বা ডোনেশান পাওয়া যায়। আপনাদের এই খবরের চ্যানেলের মাধ্যম দিয়েও আমি সেই বার্তা পৌঁছে দেবো যে এই বাচ্চাগুলোর জন্য যদি কেউ একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে এরা আগামী দিনে যে অক্টোবরের তেরো থেকে ষোলো তারিখ ইন্টারন্যাশনাল যোগাসন কম্পিটিশান হবে মালয়েশিয়াতে, সেটাতে যেন সুযোগ পায়। এতে আমাদের পুরো সর্বদেশের গর্ব, আমাদের রাজ্যের গর্ব, আমাদের জেলার গর্ব, শিক্ষক হিসাবে তো আমার অবশ্যই গর্ব, আমারও একাডেমির নাম হবে। সবাই যাতে সুযোগ পায়, আমি সমস্ত জনগণের কাছে অনুরোধ রাখবো যে আপনাদের যদি কোনো সুযোগ সুবিধা থাকে বা কেউ যদি পরিচিতি থাকে যে এদের দিয়ে কেউ হাত বাড়িয়ে দেবে, যাতে এরা আন্তর্জাতিক লেভেলে এদের বেস্ট পারফরমেন্সটা দিয়ে আমাদের দেশের যেন মুখ উজ্জ্বল করতে পারে, ভারতের নাম, এইটুকুই বলবো।
Bureau report, Bengal Press T V.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের?
আজই চলে আসুন হোটেল শ্রদ্ধাঞ্জলি, ডায়মন্ড হারবার মেন রোড, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
আপনি কি সপরিবারে ডায়মন্ড হারবারের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের সাথে যোগাযোগের mobile number zero three one seven four two five six one nine six, seven five eight four zero seven zero seven zero six এবং nine seven seven five two two zero one nine six.